আপনার প্রতিপক্ষ 4 খেলার পর এ4 এর জন্য সাদা সবচেয়ে জনপ্রিয় বিকল্প। আপনার প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? কালো সবচেয়ে সাধারণ কৌশল হল সাদা 4 আরামে খেলতে বাধা দেওয়া। কখনো কখনো কালো 6 এর সাথে ভালো খেলে, কিন্তু 4কে প্রতিরোধ করার সবচেয়ে সহজ উপায় হল 5 খেলা, মাঝখানে সমান স্থান অর্জন এবং ই4 স্কোয়ার রক্ষা করা। 4 সাদা কুইন্স গ্যাম্বিট খেলার পর কালোকে ধরার চেষ্টা করে। বিস্তারিত 4 সহ উইং প্যান যাতে সাদা 4 দিয়ে কেন্দ্র দখল করতে পারে। যদিও ব্ল্যাক 4 প্যানটি ধরতে পারে, কেন্দ্রের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া সাধারণত একটি দুর্দান্ত পরিকল্পনা নয়। কালোর জন্য সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিরক্ষা হল 5 প্যানটিকে রক্ষা করা। এ6 বা 6 দিয়ে। কালোর জন্য একটি সাধারণ ত্রুটি হল নাইট 6 খেলা, যদিও এই পদক্ষেপটি 5 প্যানকে রক্ষা করে। খেট 5 নেওয়ার পর এবং নাইট 5 নেওয়ার পর এ4 এর উপর কালোর আর নিয়ন্ত্রণ নেই, তাই সাদারা 4 খেলতে পারে, কেন্দ্র দখল করে এবং নাইটকে পিছু হটিয়ে কালোকে সময় নষ্ট করতে বাধ্য করে। এই কারণেই কালোর কেন্দ্রীয় প্যানকে অন্য প্যান দিয়ে রক্ষা করা গুরুত্বপূর্ণ। কালোর সবচেয়ে সাধারণ প্রতিরক্ষা হল 6 দিয়ে, যা কুইন্স গ্যাম্বিট ডিক্লাইন নামে পরিচিত। যদি সাদা 5 প্যানটি ধরে ফেলে, তাহলে কালো পুনরায় দখল করতে প্রস্তুত। একটি প্যান দিয়ে কেন্দ্রের উপর ভালো নিয়ন্ত্রণ রাখা। সাদা সাধারণত বিকশিত হতে থাকে এবং 5 এর উপর আরও চাপ সৃষ্টি করে। নাইট 3টি কালো বিকশিত দেখতে পায় এবং নাইট দুটি 6 দিয়ে কেন্দ্রকে রক্ষা করে এবং বিশপের পরে দুটি 5। ব্ল্যাকের পিনিং। সেন্ট্রাল ডিফেন্ডার কালো দ্রুত বিশপের দুটি এ7 দিয়ে নাইটকে আন্ডারপিন করে। কুইন্স গ্যাম্বিট প্রত্যাখ্যান করে। কালো অবস্থান শক্ত হবে, কিন্তু খা আটে কালোর বিশপ একটি সক্রিয় এবং তারপর কুইন সাইড তৈরিতে মনোনিবেশ করবে। যদি কালো আলোক বর্গক্ষেত্রে হাতি ব্লক যেমন রানীর গ্যাম্বিট প্রত্যাখ্যান করেছে, তখন কালো 6 চালটি খেলতে পারে। এটি স্লাভ ডিফেন্স নামে পরিচিত। ই6 খেলার আগে ব্ল্যাক লাইট স্কোয়াড বিশপ বিকাশের আশা করছে। কুইনের গ্যাম্বিটের মতো স্লাভ ডিফেন্সও একটি শক্ত ওপেনিং, যা স্থান নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কেন্দ্র এবং দুর্গের দিকে টুকরো তৈরি করে। আপনি কি 4 এর বিরুদ্ধে প্রতিরক্ষা করতে প্রস্তুত? দেখা যাক।